হাফ বয়েল ডিম, হাফ বয়েল ডিম।
হ্যাঁ, ডিম খাবো না, আন্ডা নাই, মুরগির আন্ডা
আন্ডা যাকে বলে ডিমও তাকে বলে।
না, ডিম পোলট্রি, আন্ডা বলতে মুরগি।
ও
পুঁত ফল কি রে? এ পুঁত পুঁত ফল খাবি?
কোন ফলাইবে বল পুঙ্গা ফল।
নতুন, এটা নতুন ফল।
ও নতুন ফল, ওইটা দাও খাবো।
হ্যাঁ। আচ্ছা বলছি, মানে কফি চা খাবেন না লাল চা খাবেন না দুধ চা?
কপি?
হ্যাঁ কফি চা,
কি কপি? পান্ডা কপি না ফুলকপি?
না বাঁধাকপি ফুলকপি নাই, ওলকপি ওলকপি।
কফি চা খাই না। আচ্ছা ঠিক আছে, তাহলে ফেভার চা, ফেভার ফেভার খান না?
লঙ্কা চা নাই? লঙ্কা চা ফেভার খাই না। পথিকের দোকানে চা আছে কি?
প্রত্যেকটা দোকান থেকে সব আসবে, তার জন্য না।
পথিকের দোকান থেকে আনা করাও।
আচ্ছা তাহলে বলছি ওই ওই দুধ, দুধ, দুধ চলবে? দুধ।
কার দুধ?
আহ গরুর দুধ, গরুর দুধ।
গরুর দুধ।
আর ভালো করে বসুন, ভালো করে বসুন। তাই বলছি। আর আচ্ছা কি খাবেন?
হ্যাঁ, জুস।
জুস?
কাকে চুষবো কাকে চুষবো
আহ জুস তো বলছি না, জুস, ফুটি ফুটি।
কাকে ফুটাবো?
একটাও কথা বুঝতে পারছি না। আহ ফুটি, আহ বার্গার, বার্গার।
এদের ভাষা খারাপ। বালগার মানে এই পালিচ খাবার খাবো না,
বল উঠ।
তোর নান্নির বার, তোর
বিদেশে থাকে আবার ওখানে বার্গার ঢোকে না।
অন্য খাবার না। এখানে বাসি ভাত আর এখানে বাসি ভাত আর ঢেমন পেঁয়াজ নাই, ঢ্যামনা পেঁয়াজ নাই।
তা আছে, তাই দেবো।
ওই দাও কোনো কামড়ি কামড়ি খাবো এক বস্তা।
এই ওটা নয়, বলছি পিৎজা খাবে?
ফল দাও, ফল দাও,
আহ এই যে এখানে বসুন।
ওই
এই রফিক সাহেবের এত চরিত্র কেন খারাপ?
ফল যাচ্ছি ফল।
আপনাদের জন্য,
ফেঁকে চলতে খারাপ লয়, ফল দাও।
আপনাদের জন্য এই যে এত সুন্দর জায়গা আছে, ওদিকে দাঁড়াবেন না, এদিকে বসুন। আচ্ছা বলছি শুনুন। আচ্ছা তাহলে ওই ভালো মন্দ জিনিসগুলো বের বের করি। বলছি তাহলে ওই যে ওই কি বলে পিৎজা খাবেন?
পিৎজা খাবে কি জিজ্ঞাসা কর।
পিচ খাই না, পিচ খাই না,
পিচ মোড়ান দিয়া পিচ,
ও খাই না,
বলছি চাউমিন খাবে কি জিজ্ঞাসা কর।
আচ্ছা চাউমিন,
ওই যে কুচির মতো থাকে ওই।
মোগলাই পরোটা,
ও খায়, ও খাই না।
হ্যাঁ, লেড়ুয়া না লেড়ুয়া,
মোগলাই পরোটা।
চিকেন ললিপপ,
ললিপপ, ললিপপ খাই না।
তান্দুরি রুটি।
পাঁঠার মাংস নাই, পাঁঠার মাংস
এত দামি লোক হয়ে এর মাংস ওর মাংস করে বেড়াচ্ছে।
লুচি নাই, লুচি
আচ্ছা খাসির মাংস খাবো আপনাদেরকে, খাসির চিকেন
খাসি পাঁঠি নাই, পাঁঠি
খাসি খাই না, গন্ধ বেরবি।
ফাটে
পাঁঠি ভেড়া ভেড়া নরম মাংস।
কেন? আচ্ছা ঠিক বলেছিস, তাই বলছি।
আপনারা তাহলে খান কি?
তোর মা খান কি? এই তোর মা খান কি? এই বল বল বল, কেন বলবি?
কোন খান কি তোর বোন খান কি?
ওটা নয়,
আমরা বেটা ছিলাম, আমাদের কেন খান কি বলবি?
বলছি।
তুই একা খান কি?
আরে বাবা ওইটা নয় গো, বলছি এক হাত ধন ধুয়ে খান।
এক হাত ধন ধুই খাবে।
তোর মায়ের ধোকা।
আরে আহ, আপনারা খারাপ মনে করবেন না, বলছি আপনারা এটা খান না ওটা খান না, তাহলে খান কি?
এই কথাগুলো বুঝিয়ে বল, ওরা বুঝতে পারছে না।
তাই বলছি, মানে খাবেন কি? কিছুই যখন খান না,
কেন খাবো না? যা দেবে তাই খাবো।
তা আপনারা বলছে আমরা এটা খাই না ওটা খাই না, তার জন্য আমাদের মেয়েটা বলছে আপনারা খান কি?
তো যেটা খায় না সেটা, যেটা খায় না সেইটা বাদ দিয়ে যা দেবো তাই খাবো।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে বললো না এক হাত ধন ধুয়ে খান, মানে আপনারা একটা হাত ধন ধুয়ে খান, খেতে বসুন।
হাত চলে হাত ধোবো।
হ্যাঁ
আর ওই মেয়েটা বলছি এক হাত ধন দুই খান, তাহলে আমি কি ভাইবো বলো?
ওইটাই তো বলছি, একটা হাত ধন ধুয়ে খান।
ওবে ওই মেয়েটা আবার বলছে তোমরা খান কি?
আহ, আপনারা বলছেন আমরা এটা খাই না ওটা খাই না, তার জন্য আমাদের মেয়েরা বলছে তাহলে আপনারা খান কি, মানে কি খান?
হ্যালো, এই যে ম্যাডাম,
আচ্ছা বলুন।
শুনলাম আপনাদের এই আসরের রঙ্গমঞ্চে মোহাম্মদ আজিজ সাহেব এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওনার খুব ভক্ত, যদি একবার সাক্ষাৎ করার সময়টা পাই আমার খুব ভাগ্য ভালো হবে।
ও
জান না, একবার দেখা করেন না।
আচ্ছা ঠিক আছে দেখছি। এই যে বলছি শুনেন না, আপনাদের জন্য একজন সাক্ষাৎ করবে,
না শাক খাই না, আঁকা হবে
বলো শাক, বলো শাক খায় না,
মুলাকাত করবে।
মোলাই খাবো না, পাত হবে।
পাদ হবে, মূল্য খাই না, পাদ হবে।
তা না, আপনাদের চরম ভক্ত।
কিসের গর্ত
এক সেলের গর্ত
বলি না,
ওহ তা না, আপনাদের সাথে কিছু কথা বলবে।
কে থাকি করবো শীতের দিনে?
সজনি কাঁঠাল, সজনি কাঁঠাল
আহ তা না,
তবে
তুমি খাও।
কেউ কেউ
বলছি আপনাদের সাথে মানে আপনাদেরকে বায়না করবে,
শালা লালটু মরে যাবে রে।
এগ্রিমেন্ট করবে, এগ্রিমেন্ট এগ্রিমেন্ট নিয়ে আসবো,
নিয়ে এসো, নিয়ে এসো, ডেট আছে, ডেট নিবে।
টাকা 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 বায়না করবো, টাকা দেবো।
হ্যাঁ ডেট পাবে, একটা ডেট আছে, বাদ বাদ বাকি একটা ডেট এগ্রিমেন্টে পাবে, সে পত্রিকার কাছে খবর পাবে।
টাকা দেবে, টাকা টাকা বায়না দেবে। কি ডেট? হ্যাঁ
পঁয়তাল্লিশ তারিখে ডেট আছে।
পঁয়তাল্লিশ তারিখে লয়, পঞ্চান্ন তারিখে।
এই এখন আবার হয় নাকি ডেট?
হ্যাঁ পঞ্চান্ন তারিখে
একুশ তারিখ আছে, কুড়ি তারিখ আছে, এখন
আমাদের ডেট পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট।
ও মা গো। আচ্ছা ঠিক আছে আমি আনছি, দেখুন।
নিয়ে এসো।
এই যে পারমিশন দিয়ে দিয়েছি, আসুন।
মেরি মেহরবানি,
আচ্ছা কই আজিজ সাহেব?
এই যে।
আই
আচ্ছা এইটা, বাহ,
বলছি আজ সাহেব আর রফি সাহেব পা ধরছে।
পা ছাড়িস না, পা ছাড়িস না।
শেখ।
এই আজিজকে রে শালি, আজিজকে, আজিজকে রে শালি।
আরে একটু আগে তো আপনারা গান করলেন, একটু আগে তো আপনারা গান করলেন, আমরা শুনলাম।
তা নাই।
তাহলে এগুলো আজিজ একটা গান বলতে বলতে শুনি তাহলে।
হ্যাঁ
এই যে বলছি শুনুন, আপনারা যে গানটা গাইলেন সেই গানটা একটু শোনান, আমাদের যতগুলো দর্শক আছে সবাই শুনবে।
তাই নাকি? ছেড়ে দে তাহলে। গান আমাদের কি বিপদে ফেলে দিলেন?
গাইতে এটা বন্ধ। তাহলে আপনারা গান করেননি, গান উনি করেছেন, আপনারা শুধু অভিনয় করেছেন।
না। হ্যাঁ গান গান করেছে আমার রফিক সাহেব, ইনি হচ্ছে রফিক সাহেব, আমি হচ্ছি উনাদের কর্মচারী।
মানে আপনারা দুজন ওনার কর্মচারী, মানে চাকর।
হ্যাঁ হ্যাঁ
তো নমস্কার, বুঝতে পারেনি, মানুষের মাত্রা ভুল হতেই পারে, তো তাই বলছি আপনার মুখে এবার একটা গান গান, আমরা সবাই নাচবো, এনজয় করব।
শেখ, তাহলে শুরু করি নাচের গান।
হ্যাঁ।
গাদার নাও মোর সং। শেখ।